আজকে আমরা শিখতে চলেছি কিভাবে আমরা আমাদের ফেসবুক পেজের অ্যাক্সেস অন্য কোনো অ্যাকাউন্ট বা অন্য কাউকে দিতে পারি। তো সেই জন্য আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ডান দিকে থাকা প্রোফাইল আইকনে। এখান থেকে আমরা প্রোফাইল আইকনে ক্লিক করব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রোফাইলে থাকা পেজগুলো। তো এখান থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত পেজটা, যেই পেজটার অ্যাক্সেস আমরা অন্য কোনো অ্যাকাউন্টকে দিতে চাই, সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করব। তারপর আমরা ওই অ্যাকাউন্টে লগ ইন করার পরে আবার চলে যাব ডান দিকে থাকা ডান দিকে থাকা প্রোফাইল অপশনে। এখান থেকে আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করব। সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করার পর আমরা চলে যাব সেটিং অপশনে। সেটিং অপশনে আসার পর আমরা এমন একটা ইন্টারফেস দেখতে পাবো। এইখান থেকে আমরা জাস্ট একটু স্ক্রল করে চলে যাব সেট আপ অপশনে। পেজ সেট আপে ক্লিক করার পর আমরা দেখতে পাবো এমন একটা ইন্টারফেস। এখান থেকে আমরা PageAccess নামের এই অপশনটিতে ক্লিক করব। এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই পেজটা কোথায় কোথায় অ্যাক্সেস দেওয়া আছে সব দেখা যাচ্ছে। আমার এই পেজটা আমার একটা বিজনেস অ্যাকাউন্টে কানেক্টেড আছে, এখান থেকে এটা দেখাচ্ছে। তো আমরা এখান থেকে কাউকে পেজের অ্যাক্সেস দিতে চাইলে এখান থেকে আমরা দুটো অপশন আছে, people with task access, people with Facebook access. People with task access এটা এটা দেওয়ার মাধ্যমে আমাদের পেজে থাকা যে কোনো ধরনের পোস্ট এবং আরও কিছু অপশন এটার মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব। আপনি যদি চান আর ওই অ্যাক্সেস হোল্ডার সে আপনার পেজে সম্পূর্ণ অ্যাক্সেস পাক, তো সেই জন্য আপনাকে প্রথমত পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস এটাতে ক্লিক করতে হবে। আমরা এখান থেকে ফুল অ্যাক্সেসটাই দিব, নিউতে ক্লিক করব। এখান থেকে এমন একটা ইন্টারফেস দেখতে পাবো এবং এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে এখান থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রোফাইল, যেই প্রোফাইলে আমরা আমাদের পেজের অ্যাক্সেস দিতে চাচ্ছি সেটাকে সিলেক্ট করব, সেটাকে সার্চ করে বের করব। তো আমি এখানে সার্চ করছি। তো এখানে আমার চাওয়া প্রোফাইলটা শো করছি। তো এখান থেকে আমি সিম্পল এটাতে ক্লিক করব, এমন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা একটু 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 স্ক্রল করে চলে যাব allow this person to have full control এই অপশনটিতে, এটাকে আমরা এনেবল করে দেব। এখান থেকে গিভ অ্যাক্সেস এই বাটনটিতে ক্লিক করব।
এখানে এমন একটা ইন্টারফেস আসবে, এখানে পাসওয়ার্ড দিতে বলছে আমাদের। এই পাসওয়ার্ডটি হচ্ছে আপনাদের যেই প্রোফাইলের আন্ডারে পেজটি ক্রিয়েট করা সেই প্রোফাইলের পাসওয়ার্ড এখানে চাচ্ছে। এখান থেকে পাসওয়ার্ড অপশনে আপনাদের পাসওয়ার্ডটা দেওয়ার পরে কনফার্ম বাটনে ক্লিক করলেই আপনাদের পেজের অ্যাক্সেসটা আপনাদের কাঙ্ক্ষিত প্রোফাইল পেয়ে যাবে। তো এখন আমি আমার পেজের অ্যাক্সেস কাউকে দিতে চাচ্ছি না, তো সেই জন্য আমি এখান থেকে চলে যাচ্ছি। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পেজটাতে আমার এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর এইসব টিউটোরিয়াল ভিডিওগুলো দিতে পারি। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।